আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে ভবানীপুর কুমারুন মৌজায় ৩৮ শতাংশ একটি জায়গা আছে। এই যে জায়গা একদম দেখতে পাচ্ছেন মেন রাস্তার সাথেই, মানে যে মেন রাস্তাটা আছে এই মেন রাস্তার একদম পাশে হচ্ছে ৩৮ শতাংশ জায়গা। সুন্দর পজিশনের জায়গা, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। এটা নিলে এককালীন পুরোটা ৩৮ শতাংশ জায়গা নিতে হবে, এটা কোনো প্লট করে বিক্রি হবে না। যারা ফ্যাক্টরি করতে চাচ্ছেন বা বড় কোনো প্রজেক্ট করতে চাচ্ছেন তাদের জন্য জমিটি উপযুক্ত হবে। যেহেতু একদম মেন রাস্তার সাথেই আছে, তাই রাস্তা নিয়ে কোনো সমস্যা নাই এবং জায়গার কাগজও অল এভরিথিং ওকে আছে। ৪ পর্চার জমি, কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই। জমি কিনে আপনারা কাজ শুরু করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। জমির কাগজপত্র আপডেট, সবকিছু আপডেট করা, সবকিছু ঠিকঠাক আছে। যারা ফ্যাক্টরি বা বড় কোনো প্রজেক্ট করতে চাচ্ছেন তাদের জন্য জমিটি উপযুক্ত হবে। যেহেতু একদম রাস্তার পাশে, ইনশাআল্লাহ জমি দেখলে সবার পছন্দ হবে। এর বাইরে যদি কারো ছোট জমি, বড় জমি, রেডিমেড বাড়ি লাগে, সবই আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সুলভ মূল্যে জমিটি দেওয়ার ট্রাই করবেন ইনশাআল্লাহ। এবং এর বাইরে অনেক জমি আছে, সবই আপনারা সুলভ মূল্যে পাবেন ইনশাআল্লাহ। তো জমি তো আর একদমই বিক্রি হয় না, আস্কিং প্রাইসের থেকে কিছুটা অনার করা যায়। তাই ডেসক্রিপশন বক্সে আমি জমির দামটা মেনশন করে দিব, পছন্দ হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। কথা বলে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দাম কিছুটা আপনাদের ফেভার করা যাবে। এ হচ্ছে জমি, আশা করি জমিটি সরাসরি দেখলে আপনারা পছন্দ করবেন। জমিটির প্রাইস রিজনেবলই আছে। ডেসক্রিপশন বক্সে আমি দামটা মেনশন করে দিব।